এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, সেখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি।
আজকের আলোচনার বিষয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের মর্মান্তিক মৃত্যু। এটি শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, বরং বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে একটি মন্তব্য দিয়েছেন, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আজ আমরা এই ঘটনার বিশদ পর্যালোচনা করব এবং শেখ হাসিনার দাবির সত্যতা যাচাই করব। ঘটনা এবং প্রাথমিক তথ্য। গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দুপুর ২টা ১৬ মিনিটে একটি লাইভ ভিডিওতে দেখা যায়, গুলিবিদ্ধ হয়ে আবু সাঈদ রাস্তায় পড়ে যান। তার সহপাঠীরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের দেয়া মৃত্যু সনদ অনুযায়ী তাকে বিকাল ৩টা ৫ মিনিটে মৃত্যু অবস্থায় হাসপাতালে আনা হয়। ময়নাতদন্তের রিপোর্টে দেখা যায়, ৬টা গুলির আঘাতে তার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা অতিরিক্ত রক্তক্ষরণের কারণ হয়ে দাঁড়ায়। শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা তার বক্তব্যে দাবি করেছেন যে আহত হওয়ার ৪-৫ ঘন্টা পরে আবু সাঈদকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি প্রশ্ন তুলেছেন, কেন আহত শিক্ষার্থীকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলো না? তবে সংবাদ মাধ্যম, হাসপাতালের মৃত্যু সনদ এবং ময়নাতদন্তের প্রতিবেদনে এই দাবির সঙ্গে সাংঘর্ষিক। প্রতিবেদনের তথ্য অনুযায়ী গুলিবিদ্ধ হওয়ার পরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তথ্যের সাথে বক্তব্যের বৈপরীত্য। সংবাদ মাধ্যমের প্রতিবেদন এবং ময়নাতদন্তের রিপোর্টের আলোকে দেখা যায়, দুপুর ২টা ১৬ মিনিটে আবু সাঈদ আহত হন। বিকেল ৩টা ৫ মিনিটে তাকে মৃত্যু অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তে দেখা যায়, গুলির আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। এতে প্রতীয়মান হয় যে শেখ হাসিনার বক্তব্য তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তার দাবি বাস্তব ঘটনার সাথে খাপ খায় না। আবু সাঈদের মৃত্যু একটি হৃদয় বিদারক ঘটনা। তবে এই ঘটনায় সত্য উদ্ঘাটন এবং তথ্য নির্ভর আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার বক্তব্য যদি সঠিক না হয়, তবে এটি জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই এমন সংবেদনশীল বিষয়ে তথ্য যাচাই ছাড়া মন্তব্য এড়িয়ে চলাই ভালো। আপনার মতামত জানাতে মন্তব্য করুন এবং ঘটনার সঠিক তথ্য ছড়িয়ে দিতে আমাদের ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Bangladesh Now চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশের প্রতিটি খবর আপনার কাছে সঠিকভাবে পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ।